Right wing is not like an extraordinary thing. It's actually just being normal.
Uh, especially to defend our, uh, our identity.
সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বজুড়ে ডানপন্থী পপুলিজমের উল্লেখযোগ্য উত্থান লক্ষ্য করা গেছে, যা এশিয়া থেকে শুরু করে ইউরোপ সহ বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক মানচিত্র পরিবর্তন করেছে। অর্থনৈতিক অনিশ্চয়তা, সাংস্কৃতিক সংকট, পরিচয়ের সংকট, প্রচলিত ক্ষমতাবান অভিজাত শ্রেণীর প্রতি অনাস্থা ইত্যাদি বিভিন্ন বিষয় ফার রাইট গ্রুপগুলোকে জনপ্রিয় করে তুলছে। জাতীয়তাবাদ, রক্ষণশীল মূল্যবোধ এবং কখনো কখনো ধর্মীয় পরিচয়ের সংমিশ্রণে গঠিত এই ডানপন্থী পপুলিজম তাদের মধ্যেই ব্যাপক জনপ্রিয়, যারা বিশ্বায়ন ও দ্রুত সামাজিক পরিবর্তনের ফলে পিছিয়ে পড়েছে বলে মনে করে। বিশ্বব্যাপী এই যে নতুন প্রবণতা, সেটি কিন্তু কেবল কোনো নির্দিষ্ট ধর্মীয় বা ভৌগোলিক অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নয়। দক্ষিণ এশিয়া ও মুসলিম বিশ্বে কমবেশি ধর্মীয় ও জাতিগত পরিচয় রাজনৈতিক এজেন্ডার অন্তর্ভুক্ত হয়ে যায়, অন্তত ইতিহাসে এমনটাই দেখা যায়। একই সাথে ইউরোপ, আমেরিকা ও অন্যান্য অঞ্চলেও সাম্প্রতিক সময়ে ফার রাইট গ্রুপের উত্থান ও আধিপত্য লক্ষ্য করার মতো। শুরুটা বাংলাদেশ দিয়েই করা যায়। বাংলাদেশের রাজনৈতিক পরিসরে ইসলামপন্থী দল ও গোষ্ঠীগুলোর দৃশ্যমানতা সাম্প্রতিক বেশ কিছু বছর ধরেই লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের ধর্মভিত্তিক দল ও গোষ্ঠীগুলোর আওয়াজ আরও জোরালো হয়েছে। পাশের দেশ ভারতে দশ বছর ধরে চলছে হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির শাসন। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে বিজেপি হিন্দুত্ববাদী মতাদর্শকে অগ্রাধিকার দিয়ে সাংস্কৃতিক ও শিক্ষানীতিগত পরিবর্তনের মাধ্যমে ডানপন্থী হিন্দু রাজনীতিকে আরও সুসংহত করছে, যা ভারতীয় বহুস্তরীয় ও বহুধর্মীয় সমাজ ব্যবস্থাকে গভীরভাবে প্রভাবিত করেছে। দক্ষিণ এশিয়ার দেশ নেপাল ও শ্রীলঙ্কাতেও জাতিগত ও ধর্মীয় পরিচয়ভিত্তিক রাজনীতির প্রভাব বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানে তো শুরু থেকেই ইসলামী পরিচয়ভিত্তিক রাজনীতি সক্রিয়। এর সাথে রয়েছে সামরিক বাহিনীর প্রভাব ও নিরাপত্তাজনিত গভীর উদ্বেগ। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় প্রত্যাবর্তন করে কঠোর ইসলামপন্থী তালেবান শাসন। কঠোর শরিয়া আইন প্রয়োগ, নারীদের অধিকারের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ এবং মত প্রকাশের স্বাধীনতা হরণ তালেবান সরকারের উল্লেখযোগ্য কর্মকাণ্ড। তুরস্কে রিসেপ তাইয়েপ এরদোয়ানের শাসনামলে তুর্কি জাতীয়তাবাদ ও রক্ষণশীল ইসলামপন্থা একসাথে প্রভাবশালী হয়ে উঠেছে। ইসলামী মূল্যবোধ ও জাতীয় গৌরবকে কেন্দ্র করে একটি শক্তিশালী জনসমর্থন গড়ে তুলেছে এরদোয়ান সরকার, যা তার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার একটি ভিত্তি তৈরি করেছে।
অন্যদিকে ইরানের শাসন ব্যবস্থাও ব্যাপকভাবে ফার রাইট পপুলিজম প্রভাবিত। একদিকে ইসলামী বিপ্লবের আদর্শকে ধারণ করে ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা, অন্যদিকে বিদেশি শত্রু বা বাইরের হুমকিকে সামনে এনে জনগণের মধ্যে ঐক্য গড়ে তোলার কৌশল। ইউরোপ জুড়ে জনপ্রিয় হয়ে উঠছে ফার রাইট পপুলিজম বা ডানপন্থী জনতাবাদী রাজনৈতিক দল। অভিবাসন নিয়ে উদ্বেগ, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতি অসন্তোষকে পুঁজি করে এসব দল দ্রুত জনপ্রিয়তা অর্জন করছে। জাতীয়তাবাদ, অভিবাসন বিরোধী মনোভাব এবং রক্ষণশীল সামাজিক নীতির ওপর গুরুত্ব আরোপের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত ইতালির জাতীয় নির্বাচনে বিপুল জয়লাভ করে জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন ব্রাদার্স অফ ইটালি দলটি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের ফিদেশ পার্টি এবং পোল্যান্ডের ল অ্যান্ড জাস্টিস পার্টির রাজনৈতিক ম্যানিফেস্টো হল অনুদার গণতন্ত্র বা ইললিবারেল ডেমোক্রেসি। ক্ষমতায় আসার পর দুই দেশেরই বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করা এবং ধর্মীয় ও জাতিগত সামাজিক মূল্যবোধকে সামনে এনে রাজনৈতিক অবস্থানকে মজবুত করার অভিযোগ রয়েছে দল দুটির বিরুদ্ধে। অভিবাসন বিরোধী শক্ত অবস্থান এবং ইসলাম বিরোধী কঠোর বক্তব্য দিয়ে বেশ ভালো জনপ্রিয়তা অর্জন করেছে ফ্রান্সের লা পেনের ন্যাশনাল র্যালি। নেদারল্যান্ডসে অনুষ্ঠিত সাম্প্রতিক নির্বাচনে অভাবনীয় সাফল্য পেয়েছে দেশটির চরম ডানপন্থী দল পার্টি ফর ফ্রিডম। সুইডেনে সুইডেন ডেমোক্র্যাটস দল অভিবাসন সীমিত করার প্রতিশ্রুতি দিয়ে উল্লেখযোগ্য ভোট অর্জন করেছে এবং মধ্য ডানপন্থী জোটকে প্রভাবিত করছে। জার্মানিতে অভিবাসন, ইসলাম এবং ইউরোপীয় ইউনিয়ন বিরোধী অবস্থান নিয়ে পূর্বাঞ্চল সহ বিভিন্ন রাজ্যে শক্তিশালী ভিত্তি গড়ে তুলেছে অল্টারনেটিভ ফর জার্মানি বা এএফডি। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ফার রাইটরা বেশ পোক্ত অবস্থান করেছে ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে। জাতীয়তাবাদ, সাংস্কৃতিক রক্ষণশীলতা এবং অভিবাসন বিরোধিতার ওপর ভিত্তি করে গঠিত মার্কিন ফার রাইটরা দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ক্যাপিটল হিলেও হামলা করে। লাতিন আমেরিকার রাজনীতিতেও বিভিন্ন মাত্রায় রাইট উইং প্রভাবিত রাজনীতি লক্ষ্য করা যায়। ব্রাজিলে জেয়ার বলসোনারোর উত্থান ছিল চোখে পড়ার মতো। রক্ষণশীল পপুলিস্ট মূলনীতির ওপর দাঁড়িয়ে জাতীয়তাবাদ এবং আইন শৃঙ্খলা জোরদার করার নীতিগুলো প্রচার করেন বলসোনারো। প্রশ্ন হচ্ছে, কেন বৃদ্ধি পাচ্ছে রাইট উইং পপুলিজম? রাজনীতিবিদ, বিশ্লেষক এবং গবেষকরা মনে করছেন বেশ কয়েকটি আন্তঃসম্পর্কিত কারণে বিশ্বব্যাপী রাইট উইং পপুলিজম রাজনীতির জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক অসন্তোষ, সাংস্কৃতিক পরিচয় ও জাতীয়তাবাদ, অভিজাত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি অবিশ্বাস, সামাজিক মাধ্যমে ভুল তথ্যের ছড়াছড়ি এবং নিরাপত্তার সংকটই মূলত বিভিন্ন দেশের মানুষকে একই ধরনের রাজনৈতিক আদর্শে আকৃষ্ট করেছে।
রাইট উইং পপুলিজমের উত্থান একটি বহুমুখী বৈশ্বিক ঘটনা, যার গভীর প্রভাব রয়েছে বিভিন্ন দেশে। এই প্রবণতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সাংস্কৃতিক পরিচয় বিনির্মাণ, নিরাপত্তা নিশ্চিত করা এবং অর্থনৈতিক ন্যায় বিচারের দাবি প্রতিষ্ঠিত করা। বিশ্বব্যাপী ফার রাইট পপুলিজমের উত্থানকে আপনি কিভাবে দেখেন জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.